Hello friends, welcome to Happy with Munka and my Facebook channel Food Unlimited.
Twenty four hours, ঠিক আছে,
কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? রান্নাটা এমন একটা জিনিস না, সেটা কিন্তু করতে বেশ মজাই লাগে। আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তাহলে চলো স্টার্ট করি। কদিন ধরে আমার ছেলে ভাইরাল ফিভারে ভুগছিল, বেশ খুব কাবু করে দিয়েছে জানো তো। তো সেই জন্য ভাবলাম একটুখানি জ্বরটা সেরেছে, তাই মুখে অরুচি, তাই ভাবলাম কি করে মুখে অরুচিটা কাটাবো।
আবার ছয়, বারো
তো সেই জন্য চিকেন ভালোবাসে, তো সেই জন্য আজকে তৈরি করব রোস্টেড চিকেন, তাও প্রচণ্ড হেলদি স্টাইলে। তাই অয়েলটা এখানে আমি খুব কম ইউজ করব, অয়েল ইউজ করছি না, সামান্য একটু বাটার লাগবে জাস্ট এই রেসিপিটা করার জন্য। তাহলে চলো শুরু করি। প্রথমেই দেখে নিলে পেঁয়াজ, আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, বাট দিয়েছি হাফ পেঁয়াজ গ্রেট করে। চিকেনটা দেখো লেগটাকে এইভাবে কেটে নিয়েছি, তাহলে ভালো করে মশলাটা ঢুকবে।
দাঁড়া, আমি উঠেছি।
আর তার সাথে নিয়েছি আদা পেস্ট, ভালো করে মশলাটা মাখিয়ে নেব চিকেনের গায়ে।
ওয়ান,
এইবার সামান্য নুন অ্যাড করব। এইটা যে কোনো অসুস্থ মানুষকেও তোমরা ইজিলি দিতে পারবে।
এই দেখ কোথায় চলে এসেছি আমি।
এছাড়া অ্যাড করছি দই, টক দই। তোমরা ঘরে পাতা টক দই থাকলে অ্যাড করতে পারো। তোমরা কিন্তু এখানে নুন আর ঝালটা নিজের পরিমাণ মতো দেবে। যেহেতু আমার ছেলে খাবে সেহেতু আমি এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। আর যেহেতু ওর শরীরটা খারাপ ছিল, তাই কোনো কালার বা কাশ্মীরি মির্চ বলো বা শুকনো লঙ্কা বলো, কোনো কিছুই আমি অ্যাড করিনি। করে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু শরীর বা স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, তোমরা জানো নিশ্চয়ই সবাই।
ছয়,
তো অ্যাড করে দিলাম, দেখতেই পেলে গোলমরিচের গুঁড়ো।
ছয়,
এবার ভালো করে এটাকে আমি মেখে নেব।
দাঁড়া, এক দুই
ম্যারিনেশন যত ভালো হবে, যতক্ষণ ধরে হবে, ততটাই ভালো হবে ডিশটা খেতে।
জিতে গেছি।
এরপরে অ্যাড করছি সামান্য গরম মশলার গুঁড়ো।
হ্যাঁ, এবার পারবো।
এরপরে অ্যাড করে দেবো শুকনো কারি পাতা। আমি কারি পাতা যেহেতু আমাদের বাড়িতে সেরকম গাছ নেই, তাই বাপের বাড়ি থেকে কারি পাতা এনে শুকিয়ে প্লাস্টিকে করে বন্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাই এইটা খুব কাজে লাগবে। এই আমার কারি পাতা আমি অ্যাড করে দিচ্ছি, শুকনো কারি পাতা। এরপর তোমরা অ্যাড করে দিতে পারো সামান্য, এর সাথে অ্যাড করে দেবে সামান্য চাট মশলা। চাট মশলা আর কারি পাতা কিন্তু সেন্ট বা টেস্ট দুটোকেই বাড়িয়ে দেবে। ভালো করে ম্যারিনেট করে রেখে দাও আধ ঘন্টা। যতটা পারো, যদি বেশি এক ঘন্টা ধরে ম্যারিনেট করা যায় তাও তো খুবই ভালো হয়। তো আমার হাতে সময় ছিল না, তাই আমি আধ ঘন্টাই যথেষ্ট আমার কাছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। দেখো ফ্রাইং প্যানে বাটার দিয়ে আমি এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দেখবে আমি এখনই চাট মশলাটা অ্যাড করব, কারণ আগে আমি চাট মশলাটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। তো আমি এই প্যানের মধ্যে বসিয়েই চাট মশলা অ্যাড করে দিচ্ছি, তো সেটা কোনো অসুবিধা হবে না। অল্প একটু চাট মশলা আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা ম্যারিনেশনের সময় দিয়ে দিও একেবারে। এবারে জাস্ট কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরেই এবার তুলে ফেলার পালা। মাঝখানে একবার ঢাকা তুলে একটু এপিট ওপিট করে নিও। দেখেছো তো কি সুন্দর রং ধরেছে। এটা কিন্তু যে কোনো অসুস্থ মানুষও ইজিলি খেতে পারবে, আর তোমরাও খেতে পারো। ভীষণ সফট হয়, টেস্টি হয় খেতে, আর জুসিও হয়, শুকনো খটখটে কিন্তু হয় না। তোমরা একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে জানিও। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? আর পাশের বেল আইকন প্রেস করে অল করে দিতে ভুলে যেও না। এতটা দেখে যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব মনে থাকবে তো। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক thank you. এভাবেই পাশে থেকো আশা রাখছি। আর আজ তাহলে চলি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে খুব শিগগিরই। ততদিন ভালো খাও, সুস্থ থাকো আর সঙ্গে থাকো। আমার চ্যানেলে আরও এরকম দারুণ দারুণ রেসিপি আছে, এমনকি এমন রেসিপি আছে যেটা কিনা জিরো অয়েল, জিরো অয়েলের বিরিয়ানিও আছে। তোমরা কিন্তু একবার গিয়ে দেখে আসতে পারো। এনিওয়ে, খেতে কিন্তু অসাম হয়েছে, যেমন জুসি তেমন টেস্টি তেমন সফট, খুবই ভালো।
অন্যদিকে মন দিবি না, করে ফেল ওটা।
দেখো ওয়াও। তো তোমাদের তো আমি জাস্ট স্মেলটাও দিতে পারছি না, জাস্ট রংটাই তোমরা দেখতে পাচ্ছ আর ডিশটা। তো তোমরা বাড়িতে একবার বানাও, তাহলেই বুঝতে পারবে কেমন ভালো হয় খেতে। তবে হ্যাঁ, ম্যারিনেশনটা কিন্তু অফকোর্স ভালো করে করতে হবে। তাই যেতে যেতে আবার মনে করিয়ে দিই, যদি রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিও, কমেন্ট করে জানিও কিন্তু কেমন খেলে, কেমন লাগলো, কেমন সবাই বললো রান্নাটা, তাই তো? আজ তাহলে চলি, টাটা, বাই বাই।